বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারলাইন্সের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে কিন্তু প্রকাশিত করা হয়েছে। এখানে যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু এইখানে যোগদান করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তবে এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার অভিজ্ঞতা প্রয়োজন আছে এবং অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার জন্য কোন পদটি ভালো হবে এবং কোন পদে আপনার অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এবং কবে থেকে আবেদন শুরু এবং কবে থেকে শেষ এবং আবেদন কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলে দেব এবং দেখাই দেব। সো আশা করি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই ভিডিওটা কিন্তু সবার জন্য উপকারে আসবে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমরা প্রথমেই দেখব প্রার্থীর বয়স কত থাকতে হবে। এইখানে দেখতেই পাচ্ছেন প্রার্থীর বয়স সকল প্রার্থীর জন্য আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর থাকলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এবং এর ওয়েবসাইট যেটা আছে এই ওয়েবসাইটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন W W Biman airlines dot com প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু গেলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এখানে অনলাইনে আবেদন ফর্ম এবং পূরণের যে সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি বা প্রার্থী এখানে টেলিটক ডট বিডি এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে চার তারিখ বারো মাস চব্বিশ সাল সকাল দশটা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অনলাইনে ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে আঠারো তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদন পত্র সাবমিট এর সময়সীমা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পাইলে কিন্তু পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তবে অনলাইনে আবেদন প্রার্থীর তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো বাই আশি পিক এবং রঙিন ছবি যেটা আছে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড দিতে হবে। এইখানে ছবির সাইজ সর্বোচ্চ আপনার একশো কেবি এবং সর্বোচ্চ ষাট কেবি থাকতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে এ আবেদন পত্রটি সাবমিট করার পূর্বে নিশ্চিতভাবে শিওর হয়ে সাবমিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি যেটা থাকতে হবে, এখানে এক থেকে তিন পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা ফি বাবদ প্রদান করতে হবে। এটা আপনারা বিকাশ বা নগদের মাধ্যমে প্রদান করতে পারবেন। এটা কিন্তু টাকাটা বা আপনার আবেদন ফিটা বাহাত্তর ঘন্টার মধ্যে এটা পরিশোধ করতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারলাইন্স লিমিটেড এর নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।
এইখানে প্রথম নাম্বার যে পদটি এখানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল যেটা আছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা হারে কিন্তু বেতন পাবেন। এখানে পদ সংখ্যা হচ্ছে তিনশো আশিটি। এখানে বয়সসীমা যেটা আছে আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ। তবে এইখানে অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি জিপিএ সহ টু পয়েন্ট এইট, এসএসসি এবং এইচএসসি প্রত্যেকটি পরীক্ষাতে আপনাকে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রি প্রার্থীর ক্ষেত্রে টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে। ও লেভেলের গড়ে আপনার যে কোনো পাঁচটি বিষয়ে এ লেভেলে গড়ে দুইটি বিষয়ে ন্যূনতম আপনার ডি থাকতে হবে। এবং দুই নম্বর যে অভিজ্ঞতাটার প্রয়োজন আছে, কম্পিউটার জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে এবং ইংরেজি বলার পারদর্শী হতে হবে। এই সকল যোগ্যতা থাকলে কিন্তু এইখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর যে পদটি আছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল যেটা আছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন একশোটি। এখানে বয়সসীমা যেটা আছে আঠারো থেকে সর্বোচ্চ আপনি বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে স্নাতক ডিগ্রি জিপিএ সহ টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে। এসএসসি এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা প্রার্থীর ক্ষেত্রে টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এ লেভেলে গড়ে যে কোনো বিষয়ে দুইটিতে ন্যূনতম আপনার ডি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, ইংরেজি বলা এবং পারদর্শী হতে হবে। তৃতীয় নম্বর যে পদটি আছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন হার পাবেন। এইখানে কিন্তু পদ সংখ্যা পঁয়তাল্লিশটি এবং বয়সসীমা যেটা আছে সর্বনিম্ন আপনার আঠারো বছর থাকতে হবে এবং সর্বোচ্চ আপনার বত্রিশ বছর থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে স্নাতক ডিগ্রি জিপিএ সহ টু পয়েন্ট এইট, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে আপনার কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অথবা ডিপ্লোমা প্রার্থীর ক্ষেত্রে টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে। এ লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এ লেভেলে গড়ে দুই যে কোনো দুইটি বিষয়ে ডি অবশ্যই থাকতে হবে এবং অভিজ্ঞতা কম্পিউটারের জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে। তিন নম্বর যেটা আছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা এবং ডিগ্রি অথবা যে কোনো অন্য ডিগ্রি নিয়ে বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরিত কমিশন কর্তৃক ইস্যুকৃত সম্মান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল তথ্য প্রদান করতে হবে। চার নম্বর যেটা বলছে ডিআইডি ডিগ্রি গ্রহণের যোগ্য নয়।
আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত সকল কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।